নেত্রকোনার এক সবুজ বিস্ময় কলমাকান্দা, পাহাড়, নদী আর প্রকৃতির এক অপূর্ব মিলন মেলা। কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম কলমাকান্দার পাঁচগাঁওয়ে, আর আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলমাকান্দা ভ্রমণের বিস্তারিত তথ্য আর সাথে আমাদের ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা। কলমাকান্দা যেতে হলে প্রথমেই যেতে হবে নেত্রকোনায়, তারপর সেখান থেকে কলমাকান্দা আর তারপর পাঁচগাঁওয়ে। আমরা অবশ্য ঢাকা থেকে প্রথমে গিয়েছিলাম ময়মনসিংহে, তারপর নেত্রকোনা আর সেখান থেকেই কলমাকান্দা হয়ে পাঁচগাঁও। ঢাকা থেকে সরাসরি বাসে নেত্রকোনা শহরে যেতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। তারপর সেখান থেকে লোকাল গাড়ি বা সিএনজিতে করে পৌঁছাতে হবে এই মনোমুগ্ধকর গ্রামাঞ্চলে। তবে আমরা যেহেতু ময়মনসিংহ থেকে গিয়েছিলাম, আমরা সরাসরি প্রাইভেট কারে করে গিয়েছিলাম পাঁচগাঁওয়ে। তবে আপনারা চাইলে ময়মনসিংহ থেকে বাস কিংবা সিএনজিতে করেও নেত্রকোনায় যেতে পারেন। ঢাকা থেকে নেত্রকোনা যেতে বাস ভাড়া পড়বে জনপ্রতি তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা। আর নেত্রকোনা থেকে কলমাকান্দা যেতে আপনারা যদি সিএনজি কিংবা লোকাল গাড়ি ব্যবহার করেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি আশি থেকে একশো টাকা। তো সব মিলিয়ে টোটাল যাতায়াত খরচ পড়বে আটশো থেকে নয়শো পঞ্চাশ টাকা। তাছাড়া আপনারা যদি ময়মনসিংহ থেকে যান, সেক্ষেত্রে ঢাকা ময়মনসিংহ বাস ভাড়া পড়বে জনপ্রতি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। আর ময়মনসিংহ থেকে নেত্রকোনার বাস ভাড়া পড়বে জনপ্রতি ষাট টাকা থেকে একশো তিরিশ টাকা। কলমাকান্দা ঘুরে দেখতে চাইলে ভ্রমণের জন্য উপযুক্ত সময় হলো আগস্ট থেকে নভেম্বর মাস, কারণ সেই সময় বর্ষার পরে সবুজে ভরপুর থাকে চারিদিক। আর যেতে পারেন ডিসেম্বর থেকে জানুয়ারি মাস, কারণ সে সময় শীতের কুয়াশা আর ঝিরিঝিরি ঠান্ডা হাওয়া থাকে চারিদিকে।
কলমাকান্দার প্রকৃতি এক কথায় অপূর্ব। এখানকার মূল আকর্ষণই হল উপনদী, নদী ও মেঘালয় পাহাড়ের ছায়া। বর্ষায় নদীর ভরা জলের রূপ, আবার শীতে দেখা মিলবে কুয়াশা ঘেরা সকাল। তখন রোদের আলোও থাকে একদম নরম। ভ্রমণের জন্য পারফেক্ট যাকে বলে। তবে আমরা গিয়েছিলাম এই ঈদের ছুটিতে, গরমকালে, আর তখনকার অভিজ্ঞতা কিন্তু খুব একটা ভালো ছিল না। প্রচণ্ড গরম, রোদের তাপে চোখ মেলে তাকানো যাচ্ছিল না। আর যাওয়ার রাস্তায় ছিল একেবারে ধুলোবালির রাজত্ব। গ্রামের কাঁচা রাস্তায় প্রচণ্ড ঝাঁকি আর সেই সাথে ধুলোর ঝাপটা। আমাদের ভাগ্য ভালো যে আমরা প্রাইভেট কারে ছিলাম, না হলে গরম আর ধুলোয় একেবারে শেষ হয়ে যেতাম। আর তাই আমার রেকমেন্ডেশন হলো গ্রীষ্মে কলমাকান্দা ভ্রমণে যাওয়ার প্ল্যান না করাই শ্রেয়। তারপরেও যদি আপনারা গরমে প্ল্যান করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ছাতা, ক্যাপ, মাস্ক আর পানির বোতল সাথে রাখতে হবে, আর হালকা আরামদায়ক পোশাক পরিধান করবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম পাঁচগাঁওয়ে। তবে মাত্রাতিরিক্ত গরমের জন্য খুব অসুস্থ ফিল হচ্ছিল, আর তাই আমরা চন্দ্রডিঙ্গার প্রবেশ মুখে একটু বিশ্রাম নিয়ে ঠান্ডা কিছু খেয়ে নিলাম। এরপর এগিয়ে গেলাম চন্দ্রডিঙ্গার মূল পয়েন্টের দিকে। বেশ সুন্দর গাছগাছালিতে ঘেরা গ্রামের পথ ধরে আমরা এগিয়ে যেতে লাগলাম। এই রাস্তার প্রবেশ মুখে কিছু অটো পাওয়া যায়। আপনারা যদি না হাঁটতে চান সেই ক্ষেত্রে অটো নিয়েও এখানে আসতে পারেন। হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে গেলাম পাহাড়ের বেশ কাছাকাছি। এই পাহাড় পেরোলেই ঝিরিপথ আর সেই কাঙ্ক্ষিত বটগাছ।
কিন্তু এখানে যাওয়ার পর মাত্রাতিরিক্ত গরমের কারণে আমাদের ভেতরে যাওয়ার ইচ্ছাটাই চলে গেল। ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছিল এত কষ্ট করে ভেতরে যাওয়াটা অর্তি না। তবে আবহাওয়া যদি ভালো থাকতো তবে এটি হতে পারত দারুণ একটি ভ্রমণ গন্তব্য। আমাদের আসলে টাইমিংটা খুবই খারাপ ছিল। এমন হিটওয়েভের মধ্যে ট্যুর প্ল্যান করাটা একেবারেই উচিত হয়নি। আর তাই আমার সাজেশন থাকবে আপনারা অবশ্যই ওয়েদার আপডেট নিয়ে এখানে আসার পরিকল্পনা করবেন, নতুবা আনন্দের চাইতে কষ্টটাই বেশি করতে হবে। তো কি আর করার, আমরা এখান থেকেই ফিরে এলাম। চার ঘন্টা জার্নি করে গেলাম আর পাঁচ ঘন্টায় ফিরে এলাম। আর মাঝে কলমাকান্দায় কাটালাম মাত্র দশ মিনিট। কলমাকান্দা এমন এক জায়গা যা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এক আদর্শ গন্তব্য। তবে হ্যাঁ, যদি আবহাওয়া ভালো থাকে, নতুবা এখানে ভ্রমণ বেশ কষ্টকর হয়ে পড়বে। আর তাই অবশ্যই আবহাওয়ার বিষয়টি মাথায় রেখেই এখানে ভ্রমণের পরিকল্পনা করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি যারা কলমাকান্দা ভ্রমণের পরিকল্পনা করছেন তথ্যগুলো তাদের উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ভ্লগে। ততদিন পর্যন্ত সাবস্ক্রাইব করে ফুটস্টেপসের সাথেই থাকুন। Happy travelling!